হলো দরগম লা কলা কিমা জখ আ ইদের না কইদের গললা নিয়ে রম না মা মা লা না মা কর আছে তোমা এককি না আ । অনা দক্ষিণ বেলা দিন সতী সত্য অম তাহা যে দিনে খুশি যি জি তাহা এগাৰ ঘণ্টা চলে কুশি তেৰ ঘণ্টা চলে এ অন অনী কৰ না পদবিৰে অনাৰ খাপ কলে বি এ ভবিষ্য অন এখন চলে দেৰি অ তো এ

হঠাৎ <laughs> <laughs> gente ko paranam gorile jabe displacement hoye baba oh oboshyo oboshyo 100% 100% paranam manus noy je khona